Hello everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা বুঝতেই পারছো কিসের ভিডিও আমি শেয়ার করতে চলেছি। প্রত্যেক বছরের মতো এবছরেও SD মাইন্সে পালন করা হলো Cultural Expo. আর এখানে চলছে ফাইনাল পারফরমেন্সের আগে ত্রিধার স্টেজ রিহার্সাল। এই কালচারাল expo তে ইউনিভার্সিটিতে যত রকম দেশের স্টুডেন্টরা রয়েছে তারা প্রত্যেকে পার্টিসিপেট করে এবং নিজের দেশকে রিপ্রেজেন্ট করে। এই ছিল কালচারাল expo তে আমার লুক। প্রত্যেকেই নিজের দেশের ট্র্যাডিশনাল পোশাক, খাবার দাবার এবং মিউজিক বা অন্যান্য আর্টকে এই প্রোগ্রামের মাধ্যমে রিপ্রেজেন্ট করে। চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিই এই বছরের কালচারাল expo তে ঠিক কি কি প্রোগ্রাম ছিল। প্রথমেই ছিল চাইনিজ ড্রাম প্লে আর তারপরই নেপালিজ ট্র্যাডিশনাল সংয়ের ডান্স পারফরমেন্স।
Our dear Anamega, who's from India, I got Rajasthan. So, oh, there she is.
আর এই যে আমার কন্যা চলেছে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে, যেটা আমার কাছে ছিল অত্যন্ত প্রাউড মোমেন্ট।
लंदन देखा, पेरिस देखा, लंदन देखा, पेरिस देखा और देखा जापान, माइकल देखा, एल्विस देखा, सब देखा मेरी जान।
জবরদস্ত দুটো ইন্ডিয়ান পারফরমেন্সের পরেই ছিল চাইনিজ পারফরমেন্স।
You guys are hungry. Oh my gosh.
আর এখানে চলছে স্পাইসি র্যামেন ইটিং কম্পিটিশন। হ্যাঁ, কে কত ঝাল খেতে পারে তারই প্রতিযোগিতা। তারপরেই বাংলাদেশের একটা সুন্দর পারফরমেন্স।
দূর দূর করে মনটা লইয়া যাব বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মই ফুল দিব খোঁপায়।
বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল। সব।
আর এটা ছিল নেটিভ আমেরিকান পারফরমেন্স।
যা, পুরোটা খেয়ে নে। পুরোটা নে।
এরপরই প্রত্যেক দেশ তার কালচারাল ড্রেসকে রিপ্রেজেন্ট করার জন্য আয়োজন করেছিল ছোট্ট একটা ফ্যাশন শো। ওই যে আমার ছোট্ট পুচকিটি উঠে পড়েছে ফ্যাশন শোতে পার্টিসিপেট করবে বলে। আর ইনিকে তার পরিচয় আর করাচ্ছি না, আমার ভ্লগের দৌলতে এনাকে তোমরা সবাই চেনো।
আর এই যে সুন্দর একটা বেলি ডান্সের মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ। প্রোগ্রাম শেষ হবার পরেও আমরা সবাই মিলে বেশ কিছুক্ষণ সেখানে আড্ডা দিচ্ছিলাম। বাইরে তখন মুষলধারে বৃষ্টি পড়ছে, তাই অগত্যা ভেতরে বসেই আড্ডা দিচ্ছিলাম, কারণ পার্কিং লট অবধি যেতে যেতেও কিন্তু ভিজে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এই ছিল আমার আজকের ভ্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিয়মিত আমার ভ্লগও কিন্তু দেখো। আজ তাহলে চলি, টাটা।